বাহ, বউটা আমার বেশ সুন্দরী তো, অপূর্ব লাগছে কিন্তু তোমাকে আজকে। এবার চলো দেখো কেকটা পছন্দ হয় কিনা।
এই তো দিদি ভাই, এসো, আমরা একটু গল্প করি, আমরা একটু গল্প করি। এসো এসো এসো, ওলে বাবালে। সেজো বৌমা, বলছি কি, মেজো বৌমা না তোমাকে একটু খুঁজছিল, একটু দেখে নিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ কাকিমুনি, আমি যাচ্ছি।
এই তো আমার দিদি ভাই আর আমি, তাই তো দিদি ভাই?
এই তুই দাঁড়া, আমি আসছি এক্ষুনি, দাঁড়া, আসছি আসছি, আরে আসছি।
আস্তে আস্তে।
আরে কি করছিস? কি করছিস? নষ্ট হয়ে যাবে তো কেকটা।
রে বাবালে, বউয়ের প্রতি প্রেম দেখুছিলি।
এই ভাই, এই একদম পাকাপোনা করবি না, ঠিক আছে? দেখ তোর কি দায়িত্ব ছিল, কেকটা আনা, কেক আনা হয়ে গেছে, ব্যাস তোর দায়িত্ব শেষ। যা বেরো এখান থেকে, বেরো।
আরে নষ্ট হয়ে যাবে রে বাবা।
এই একদম কাছে আসবি না, একদম কাছে আসবি না। তোর যা কাজ করার করা হয়ে গেছে, এবারে তুই শুধু ওখানে দাঁড়িয়ে থাকবি আর হাততালি দিবি আর হ্যাপি বার্থডে বলবি। বল।
এই দেখো দিদি ভাই, দেখো তোমার বাবা কত বড় কেক এনেছে তোমার মায়ের জন্য। দেখো, এই দেখো, এই দেখো।
আরে আয় আয়, কেক কাটতে হবে তো নাকি?
ওই তো রানী এসে গেছে।
বাহ, বউটা আমার বেশ সুন্দরী তো, অপূর্ব লাগছে কিন্তু তোমাকে আজকে। এবার চলো দেখো কেকটা পছন্দ হয় কিনা।
আচ্ছা, আমি এই আনন্দের মধ্যেও একটা খারাপ খবর নিয়ে এসেছি, কিন্তু মনে হলো তোমাদের বলা দরকার। মিস্টার গুপ্তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে।